শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে আবার চেষ্টামি ব্লগ ভিডিও বানাইছি। বাইরে ভাই, কিছুদিন একটু সোশ্যাল মিডিয়ায় আসছিলাম, এখন আবারও যাইতে হবো গা, আর থাকতে পারবো না সোশ্যাল মিডিয়ায়। তখন যে যন্ত্রণা, তোরা যা শুরু করছিস আবার, ঠিক আছে? ওই যে একটা টপিক লেলা, ওই জায়গার থেকে আবার শুরু হয়ে গেছে। সোশ্যাল মিডিয়ায় যেটুকু ছিলাম ওটুকু আর থাকা যাবো না। আবার ওই ছাপড়ামি মার্কা, ওই যে চেঁচড়া মার্কা, ছাপড়ি মার্কা ভিডিও বানানো শুরু হয়েছে না,
আর এরকম ল্যালা আমি দিনে একশো একটা জন্ম দিতে পারি। I am the Prince Mamun, I can create Laila.
তোরাই কর ভিডিও ভাই, আমরা আর বানাইতাম না ভিডিও মিডিও। তোরা যে ভিডিও শুরু করছস।